মূল্যস্ফীতির চাপে থাকা দেশের এই ক্রান্তিকালে এবার গ্রাহকদের উপর বাড়তি ভ্যাট প্রযোজ্য হচ্ছে ব্যাংকের বিভিন্ন প্রয়োজনীয় লেনদেনে। অন্য ব্যাংকের এটিএম বুথ থেকে নগদ টাকা উত্তোলনের খরচ বাড়িয়েছে বাংলাদেশ ব্যাংক। এখন থেকে অন্য ব্যাংকের এটিএম বুথ ব্যবহার করে নগদ অর্থ উত্তোলনে প্রতি মাসে পাঁচটির বেশি লেনদেন করলে গ্রাহক বা এটিএম কার্ডধারীদের ভ্যাটসহ সর্বোচ্চ ত্রিশ টাকা খরচ হবে। তবে প্রথম পাঁচটি লেনদেনের ক্ষেত্রে এই চার্জ হবে আগের মতো পনেরো টাকা। আগামী বিশ ফেব্রুয়ারি থেকে এই হার কার্যকর হবে। গত বৃহস্পতিবার বাংলাদেশ ব্যাংকের পেমেন্ট সিস্টেমস বিভাগ থেকে এই সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়েছে। এতে বলা হয়েছে, বিশ ফেব্রুয়ারি থেকে গ্রাহক যদি তার ব্যাংক হিসাবের ব্যালেন্স ইনকোয়ারি বা স্থিতি নিতে চান, তার জন্য ভ্যাটসহ অতিরিক্ত পাঁচ টাকা দিতে হবে। মিনি স্টেটমেন্ট বা খুদে বিবরণীর জন্য দিতে হবে পাঁচ টাকা এবং ফান্ড ট্রান্সফার বা তহবিল স্থানান্তরের জন্য গ্রাহককে দিতে হবে দশ টাকা। এই চার্জ কার্ড ইস্যুইং ব্যাংক বা প্রতিষ্ঠান অ্যাকোয়ারিং ব্যাংক বা প্রতিষ্ঠানকে প্রদান করবে। নগদ অর্থ উত্তোলনের ক্ষেত্রে প্রতি মাসে প্রথম পাঁচটি লেনদেনের জন্য যার প্রতি লেনদেনে কুড়ি হাজার টাকা বা গ্রাহকের চাহিদানুসারে উত্তোলনকৃত অর্থের উপর ইস্যুইং ব্যাংক বা প্রতিষ্ঠান সর্বোচ্চ পনেরো টাকা গ্রাহকের কাছ থেকে আদায় করতে পারবে। পরবর্তী লেনদেনগুলোর ক্ষেত্রে ইস্যুইং ব্যাংক বা প্রতিষ্ঠান সম্পূর্ণ চার্জ গ্রাহক থেকে আদায় করতে পারবে। আর কার্ড ইস্যুকারী ব্যাংককে প্রতি লেনদেনের ক্ষেত্রে এটিএম বুথ স্থাপনকারী ব্যাংককে ত্রিশ টাকা করে দিতে হবে। দেশের অভ্যন্তরে পিওএস বা পয়েন্ট অব সেলস ব্যবহার করে নগদ অর্থ উত্তোলনের ক্ষেত্রে ইস্যুইং ব্যাংক লেনদেন প্রতি সার্ভিস চার্জ সর্বোচ্চ কুড়ি টাকা অ্যাকোয়ারিং প্রতিষ্ঠানকে প্রদান করবে। ইস্যুইং ব্যাংক গ্রাহকের কাছ থেকে উক্ত চার্জ আদায় করতে পারবে বলে প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়। এনপিএসবির আওতায় এক ব্যাংকের গ্রাহক ইন্টারনেট ব্যাংকিং ফান্ড ট্রান্সফার পদ্ধতি ব্যবহার করে ভিন্ন ব্যাংকে তহবিল স্থানান্তরের ক্ষেত্রে লেনদেন প্রতি সার্ভিস চার্জ হবে সর্বোচ্চ দশ টাকা। এ চার্জ অরিজিনেটিং ব্যাংক তাদের গ্রাহকের কাছ থেকে আদায় করতে পারবে। প্রজ্ঞাপনে সরকারি পরিষেবার বিভিন্ন ফি এবং চার্জও নির্ধারণ করে দেওয়া হয়েছে। সার্কুলারে বলা হয়েছে, কার্ড ও ইন্টারনেট ব্যাংকিং ব্যবহার করে পঁচিশ হাজার টাকা পর্যন্ত পরিশোধে সর্বোচ্চ কুড়ি টাকা এবং এর বেশি অ্যামাউন্ট পরিশোধে সর্বোচ্চ পঞ্চাশ টাকা চার্জ নিতে পারবে ব্যাংক। এছাড়া এমএফএস বা পিএসপি ওয়ালেট ব্যবহার করে লেনদেনে গ্রাহকের কাছ থেকে ভ্যাট সহকারে লেনদেন প্রতি এক শতাংশ বা সর্বোচ্চ ত্রিশ টাকা যা নিম্নতর তা আদায় করা যাবে।